মাঠে লখনৌ হয়রান, বোলিংয়ে আর্শদীপ আর ব্যাটিংয়ে পাঞ্জাবের হয়ে ঝড় তুললেন প্রভ সিমরান। সাথে শ্রেয়াস আয়ারের ক্যাপ্টেন স্নক আর নেহালের ঝড়ো 40 প্রীতি জিন্তার পাঞ্জাবের মুখে এনে দিয়েছে জয়ের হাসি। এদিন ঘরের মাঠে লখনৌর শুরুটা ছিল চ্যালেঞ্জিং। টস হেরে ঋষভ পন্থ পেলেন ব্যাটিং। অন্যদিকে বল হাতে প্রথম ওভারেই পাঞ্জাবের হয়ে আর্শদীপের অ্যাকশন। রানের খাতা খোলার আগেই মিচেল মার্শকে ফেরান প্যাভিলিয়ন। একের পর এক বাউন্ডারিতে কিছুটা ঝড় তুলেছিলেন এইডেন মার্করাম, কিন্তু সেটা বাড়ার আগেই ফার্গুসন তাকে থামান। 18 বলে 28 রানে আউট এই প্রোটিয়া। হতাশ করেন ক্যাপ্টেন হিমসেলফ ঋষভ পান্তকে 2 রানে ফেরান গ্লেন ম্যাক্সওয়েল। অবশ্য 50-র দিকে ভালোই ছুটছিলেন নিকোলাস পুরান, কিন্তু চাহারের বলে পঞ্চম ওভারেই খেই হারান। 5 বাউন্ডারি আর 2 ছক্কায় 44 রান করে বিদায় নেন এই ক্যারিবিয়ান। ডেভিড মিলারও এদিন হাত খোলার আগেই পড়েন কাটা। জ্যানসেনের বলে 19 রানে আউট হয়ে ধরেন উল্টো রাস্তা। শেষ দিকে Ayush Badoni ball by ball run generate করলে 150 ক্রস করে লখনৌ। ইনিংস শেষ হবার 4 বল আগে আউট হলেও নামের পাশে আয়ুষ যোগ করেন 33 বলে 41 রান। নির্ধারিত ওভার শেষে লখনৌর টোটাল দাঁড়ায় 7 উইকেটে 171। টার্গেট চেস করতে নেমে পাঞ্জাবের হয়ে ভালোই শুরু করেছিলেন প্রভসিমরান সিং ও প্রিয়াংশ আর্য। 17 বলেই বোর্ডে 26 রান করেন জমা। তবে স্লিপে লাইফ পেয়েও সেটাকে কাজে লাগাতে পারেননি প্রিয়াংশ আর্য। 8 রানে দিগ্বেশ রথির বলে পড়েন কাটা। অবশ্য ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারকে নিয়ে দলকে স্ট্রং পজিশনে নিয়ে যান প্রভসিমরান। পাওয়ার প্লেতে বোর্ডে তোলেন 1 উইকেটে 62 রান। পাঞ্জাব 22 বল আগেই পেয়ে যায় 8 উইকেটের বড় জয়।